বৃহস্পতিবারের শিডিউলটা পুরো ফিক্স করা ছিল বুধবার দিন রাত থেকেই। তো জানতাম খুব পরিমাণে আজকে চাপ যেতে চলেছে, তাই জন্য সকাল সকাল স্নান করে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু মা ছিল আজকে একাদশী, তাই জন্য মা আমার জন্য সমস্ত কাজটা কিন্তু গুছিয়ে রেখেছিল। আমার শুধু দায়িত্ব ছিল একটুখানি চা করে খাওয়া আর মায়ের জন্য একটু বানিয়ে রাখা। আজ একটা স্পেশাল দিন ছিল খুব, তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করবো যে সেদিন কী ছিল। তো তোমরা অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যাই হোক, তারপরে ওখান থেকে বাড়ি ফিরেছি, তখনও পর্যন্ত কিছু খাইনি। স্টিল সকালবেলা থেকে এত পরিমাণে চাপ গেছে, সেদিন কিছু খাওয়াই হয়নি। বাড়ি গিয়ে আবার চলে এসেছি। এখানে ছিল প্রিয়াদির বার্থডে সেলিব্রেশনের জন্য এখানে ডেকোরেট করা হয়েছিল। ডেকোরেশনটা ছিল খুবই সুন্দর। আর আমরা কিন্তু বলেই রেখেছিলাম যে কীভাবে কি ব্যাকড্রপ করা হবে, যেরকম আমাদের বার্থডে গার্ল এক্সপেক্ট করেছে। তো আমাদের বার্থডে গার্ল কিন্তু চলে এসেছে, পুরোপুরি তো সে সারপ্রাইজড এত সুন্দর ডেকোরেশন দেখে। আর কেকটাও কিন্তু ছিল খুবই সুন্দর, একদম প্রিয়াদির মনের মতন সব জিনিস। পুরোটাই অ্যারেঞ্জ করেছিল কিন্তু এখানে গোপালদা আর দীপু মিলে। তো দিদির কিন্তু এখানে খুবই পছন্দ হয়েছে। এদিকে তো ওরা স্নো স্প্রে দিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছে দিদিকে। তারপরে তো দেখো চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়াতে কিন্তু কোনো রকম কিছু কমতি ছিল না। সত্যি বলতে এত খেয়েছি সেই দিন, আর পেটের মধ্যে একটুও জায়গা ছিল না, তবু তো দিদি অর্ডার করেই যাচ্ছে। কারোর ক্ষমতা পর্যন্ত ছিল না আর ওখান থেকে ওঠার, তবু তখনও স্টিল খেয়ে যেতেই হচ্ছে, খাবার নষ্ট করা যাবে না। তো যাই হোক, আজকে প্রচুর পরিমাণে বাওয়াল দিয়েছে আর দিনটাও কিন্তু খুব চাপের ছিল। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ।